1 2 3, আর এখানেও কি লেখা আছে? 1 2 3। এই দুটোর মধ্যে তফাৎ কি? একটা এইটাও সংখ্যা, এইটাও সংখ্যা, এটা কথায় লেখা, এটা সংখ্যায় লেখা। তাহলে এইগুলো হচ্ছে সংখ্যার, এইগুলো হচ্ছে সংখ্যার চিহ্ন, এইগুলো হচ্ছে সংখ্যার চিহ্ন, এইগুলো এইগুলো এইগুলো। আর এই চিহ্নটার নাম হলো এইটা, এইগুলো হচ্ছে নাম, এইগুলো হচ্ছে নাম, এগুলো হচ্ছে নাম। তাহলে ব্যাপারটা কি বোঝা গেল? যে আমরা যে সংখ্যা চিহ্ন ব্যবহার করে লিখলেও তার একটা নাম আছে, সেই নামটাকেই বলা হয় সংখ্যাবাচক শব্দ। বুঝতে পেরেছো? এবার সংখ্যাবাচক শব্দ কি না, এই নামকেই বলা হয় সংখ্যাবাচক শব্দ। তাহলে কি বুঝলে? তাহলে এইগুলো হচ্ছে তোমার চিহ্ন, এইগুলো হচ্ছে তোমার চিহ্ন, সংখ্যার চিহ্ন, আর এইগুলো হচ্ছে নাম। তাহলে একটা সংখ্যার আমরা দুটো পরিচয় পেলাম। কোনো কোনো ব্যক্তির ক্ষেত্রেও এক একটা ব্যক্তির দুটো তিনটে করে পরিচয় থাকে, ঠিক সংখ্যারও তাই, এইগুলোকে এরও এই সংখ্যাগুলোরও দুটো করে পরিচয়, একটা হচ্ছে চিহ্ন আর একটা হচ্ছে নাম। আর এই নাম বেশিরভাগ ক্ষেত্রেই চিহ্ন, সংখ্যা চিহ্ন ব্যবহার করলেও, সংখ্যা চিহ্ন ব্যবহার করলেও এই সংখ্যা চিহ্নগুলোর যে নাম আছে সেই নামকেই বলা হয় সংখ্যাবাচক শব্দ। এইগুলো হচ্ছে সংখ্যাবাচক শব্দ, এইগুলোকে বলা হয় নাম। এই সংখ্যাটার নাম হচ্ছে এইটা, তয় হস্যই দন্তে ন 3, এইটাই হচ্ছে শব্দ, সংখ্যাবাচক শব্দ। আশা করি বুঝতে পেরেছ। এবার দেখো এই সংখ্যাবাচক শব্দের কতগুলো আবার ভাগ রয়ে গেছে। এইগুলো তো সংখ্যাবাচক শব্দ, তাহলে এইটা কি? ধরো এইটা কি? এইটাও তো একটা সংখ্যা, সংখ্যা চিহ্ন। তাহলে এইটাকে কি বলে? এটাকে বলা হয়, এটা মানে তো হচ্ছে হাফ, অর্থাৎ হাফ মানে হচ্ছে বাংলাতে অর্ধেক, অর্ধেক। তাহলে এইটা হাফ, তাহলে এইটাকে কি বলে? 1/4 সমান হচ্ছে অনেক সময় সিকিও বলে, আবার পোয়াও বলে থাকে। আবার এইটা দেখো, এটাকে বলা হয় দেড়, আবার এইটাকে বলা হয় আড়াই, আবার এইটাকে বলা হয়, এইটা হচ্ছে আড়াই, আর এইটাকে বলা হয় 3.5। তাহলে দেখো এই যে শব্দগুলো লিখলাম আমি, এই যে নামগুলো অর্ধেক, সিকি, পোয়া, দেড়, আড়াই, 3.5, এই যে নামগুলো, এই নামগুলোর চিহ্ন হচ্ছে এই রকম, এইভাবে লিখতে হয়। তাহলে এই নামগুলোকে কি নাম বলে? এগুলো তো বিশুদ্ধ পূর্ণ সংখ্যা বা পূর্ণ সংখ্যাবাচক শব্দ, আর এইগুলো হচ্ছে ভগ্নাংশিক সংখ্যাবাচক শব্দ। বুঝতে পেরেছ? যেহেতু এগুলোকে ভেঙে লেখা আছে, পূর্ণ এবং তার সাথে ভেঙে লেখা আছে, এগুলো ওই জন্য ভগ্নাংশিক সংখ্যাবাচক শব্দ। এটা তো গেল ভগ্নাংশিক সংখ্যাবাচক শব্দ। আবার ধরো কোনো নির্দিষ্ট করে কোনো সংখ্যাকে বোঝাতে গেলে সেখানে কি ব্যবহৃত হয়, দেখো বলছি, টয়সই টি, টা, খানা, খানি, গাছা, গাছি, এগুলো কি? এইগুলো হচ্ছে সংখ্যার পরে বসে একটা নির্দিষ্ট করে কোনো সংখ্যাকে বোঝাচ্ছে। যেমন ধরো একটি গাছ, কটা গাছ? একটি গাছ। একটি গাছ মানে হচ্ছে একটা গাছকেই বোঝানো হচ্ছে, সব গাছকে নয়। তাহলে একটি বা একটা গাছ। এই যে খানা, ধরো চারখানা রুটি খাবো, আমাকে চারখানা রুটি দিয়ে আমি চারখানা রুটি খাবো, বা খানা বা খানি। গাছা, ধরো দু গাছা, বা এরকমভাবেও লিখতে পারো দুই গাছা। তো দুই গাছা, দুই গাছা, দুই গাছা লাঠি, বা দুই গাছা বাঁশ, বা দুই গাছা ছড়ি, যে কোনো হতে পারে। এগুলো হচ্ছে নির্দিষ্ট করে কোনো সংখ্যা বা ব্যক্তিকে বোঝানোর জন্য, নির্দিষ্ট করে কোনো বস্তু বা ব্যক্তিকে বোঝানোর জন্য এই টিটা, খানাখানি, গাছাগাছি এইগুলোকে কিন্তু ব্যবহার করা হয়। এইগুলোকে ওই জন্য বলা হয় নির্দেশক সংখ্যাবাচক শব্দ। এইগুলোকে বলা হয় নির্দেশক, মানে এইটা ছাড়াও আরও একটা মজার বিষয় আছে। 4-5 হাত লম্বা হবে, তারপরে
Low battery, please charge.
7-5 ভেবে লাভ নেই। কি লিখলাম? 7-5 ভেবে লাভ নেই, টাকা পয়সা সব 9-6 হয়ে গেল। এই যে 9 6, 7 5, 4 5 7, এইগুলো কি কোনো নির্দিষ্ট করে কোনো একটা সংখ্যাকে বোঝাচ্ছে কি? বোঝাচ্ছে না। তাহলে কি না 7টা, না 5টা, না 9টা, না 6টা, না 4টে, না 5টা, এর মধ্যে কোনো একটা নির্দিষ্ট করে সংখ্যাকে বোঝাচ্ছে না। এটাও হতে পারে, ওটাও হতে পারে, 4টেও হতে পারে, 5টাও হতে পারে, 6টাও হতে পারে, 9টাও হতে পারে। তাহলে এই যে ব্যাপারটা, এইটা হচ্ছে অনির্দেশক সংখ্যাবাচক শব্দ। অনির্দেশক সংখ্যাবাচক শব্দ, বুঝতে পেরেছো? আরও একটা বিষয় আছে, সেটা কি? দেখো, গুণ চিহ্ন ব্যবহার করে কিন্তু একটা সংখ্যার মানে পরিমাণটাকে বোঝানো হয়, সেটা হচ্ছে গুণিতক সংখ্যাবাচক শব্দ। যেমন ধরো দুগুণ লম্বা, ময় বয় আকার, দুগুণ লম্বা হবে, তোমার থেকে সে দুগুণ লম্বা হবে, বা 4 গুণ বেশি খেয়েছে, 4 গুণ বেশি খেয়েছে, তার ওজনের থেকে সে 4 গুণ বেশি খেয়েছে। এই যে গুণ চিহ্ন ব্যবহার করে যেগুলো ব্যবহার করা হয়, ব্যবহার করে সংখ্যার সঙ্গে ব্যবহার করা হয়, তাহলে এইগুলোকে বলা হয় গুণিতক সংখ্যাবাচক শব্দ। তাহলে আশা করি বুঝতে পেরেছো সংখ্যাবাচক শব্দের এতগুলো ভ্যারাইটিস আছে। আর একটা সবথেকে সহজ যেটা, সেটা নিয়ে আসছি, পূরণবাচক শব্দ। এইটা কি? তোমরা এইগুলো অনিয়া ভেবে, মানে পারবে না ভেবে অনেক সময় ছেড়ে দিয়ে চলে আসো, কিন্তু একবার তোমরা এটা শিখে নিলে পারে খুব সহজ হয়ে যায়। দেখো পূরণবাচক শব্দটা কি? পূরণবাচক সংখ্যা শব্দ হলো একটা ক্রম। ক্রম মানে হচ্ছে সিরিয়াল, যেটাকে বলা হয়। একটা সিরিয়ালই একটা নির্দিষ্ট জায়গা পর্যন্ত যাবে, তারপরে আবার একটা নতুন সিরিয়াল শুরু হবে, তারপরে আবার একটা নতুন সিরিয়াল শুরু হবে। এইগুলোকেই বলা হয় পূরণবাচক সংখ্যা শব্দ বা পূরণবাচক শব্দ। ধরো এই যে এক, এই চিহ্নটা লিখলাম এক, এটার নাম কি না এক। আচ্ছা, আর এইটারই পূরণবাচক শব্দ হবে কি বলো? প্রথম। প্রথম, এগুলোর একটা একটা ক্রম আছে, একটা সিরিয়াল আছে, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, দশম। এই যে এখান পর্যন্ত একটা ক্রম, তারপরে আছে একাদশ, দ্বাদশ, ত্রয়োদশ, চতুর্দশ, পঞ্চদশ, এইভাবে কিন্তু একটা ক্রম চলে যাবে। এগুলো গেল সংখ্যার ক্ষেত্রে। সংখ্যার ক্ষেত্রে এগুলো এক একটা ক্রম। মেজো, সেজো, ছোট, এই যে ক্রম, এটা চলে যাচ্ছে। আবার তম যোগ করে পারে, সংখ্যার সঙ্গে তম যোগ করেও কিন্তু পূরণবাচক শব্দ হয়। যেমন ধরো একাদশতম, দ্বাদশতম বা শততম। এই যে তম ব্যবহার করেও কিন্তু এই যে একটা একটা ক্রম চলে যাবে, এক একটা ক্রম মানে হচ্ছে এক একটা সিরিয়াল চলে যাবে। এইগুলোকেই বলা হয় পূরণবাচক শব্দ। আবার কিছু অনুষ্ঠানের ক্ষেত্রে যেমন ব্যবহার করা হয়, কি ব্যবহার করা হয়? সুবর্ণ জয়ন্তী, সুবর্ণ জয়ন্তী, তাই তো? তারপরে ধরো প্লাটিনাম জুবলি বা গোল্ডেন প্লাটিনাম জুবলি, তারপরে ধরো হীরক জয়ন্তী, এগুলো উৎসবের ক্ষেত্রে এগুলো পালিত হয়ে থাকে, উৎসবের ক্ষেত্রে পালিত হয়ে থাকে। আবার কি ধরো পঞ্চাশ অর্ধ, পঞ্চাশ অর্ধ, ষাটোর্ধ্ব, ষাটোর্ধ্ব, এই যে পঞ্চাশ অর্ধ, ষাটোর্ধ্ব, এইগুলো হচ্ছে এক একটা ক্রম চলে যাচ্ছে। তারপরে ধরো এটাকে কি বলে? একলা, একলা বলে অনেকে, কিন্তু না, এটা হচ্ছে পয়লা। তারপরে দোসরা, তারপরে হচ্ছে তেসরা, তারপরে হচ্ছে চৌঠা, তারিখের ক্ষেত্রে ব্যবহৃত হয়। তো এইগুলোই হচ্ছে পূরণবাচক শব্দ। আশা করি বুঝতে পেরেছো। যদি বুঝতে পারো তবেই কিন্তু সাবস্ক্রাইব করবে, নাহলে কিন্তু নয়। চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে। Thank you, ভালো থেকো সবাই।